দেখো আমরা কিভাবে একটি সু- যে বৃত্তের যে কোনো সমীকরণ থেকে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে পারি। কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্র হলো সাধারণ বৃত্তের সমীকরণ এটা, এটার জন্য সূত্র হলো আমাদের মাইনাস জি এবং মাইনাস এফ। কেন্দ্রের ক্ষেত্রে, ব্যাসার্ধের ক্ষেত্রে আমাদের root over G square plus F square minus C. এখন আমরা একটি এক্সাম্পল যদি নেই তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করে। এটা আমাদের একটা সমীকরণ বৃত্তের। তো কেন্দ্র নির্ণয়ের ক্ষেত্রে আমাদের বৃত্তের সমীকরণে যাব এবং এক্স এর আগে যে সহগ আছে তা আগে ওটা লিখে নিব। এক্স এর আগে সহগ চিহ্ন সহ লিখবো এবং তার আগে একটি মাইনাস দিব, টু দ্বারা ভাগ করে দিব। পরবর্তীতে ওয়াই এর আগে যে সহগ আছে আগে মাইনাস দিয়ে নিব, তারপর ওয়াই এর আগে চিহ্ন সহ সহগটা নিয়ে আসবো এবং টু দ্বারা ভাগ করে দিব। তো এটা যে পেলাম, এখন এটা আমরা ক্যালকুলেশন করলেই দেখো আমরা এটা পাবো হলো মাইনাস মাইনাস টু এবং মাইনাস থ্রি। এটা হলো আমাদের বৃত্তের কেন্দ্র। আমরা যদি দেখি এখানে মাইনাস জি এবং মাইনাস এফ, এখানে দেখো মাইনাস টু এবং মাইনাস থ্রি, তো জি হলো আমাদের টু, এফ হলো এফ হলো আমাদের থ্রি। এখন আমরা ব্যাসার্ধের ক্ষেত্রে যদি এই সূত্রটা নিয়ে আসি, দেখো G square plus F square minus C, এটা যদি বসাই দেই এখানে two square plus three square minus C, এখানে দেখো টেন, এই সমীকরণের ক্ষেত্রে টেন রুট করে দিলে এখানে আমাদের মানটি হবে দেখো ফোর এবং প্লাস নাইন করলে এখানে তো হবে আমাদের root three, four plus nine thirteen minus ten root three. এভাবে আমরা কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে পারি। তো আমরা সবাই জানি এই বৃত্তের ক্ষেত্রে।